কাতারের মতো শক্তিশালী দলকে হারিয়ে প্রথমবারের মতো এশিয়ান গেমস ফুটবলের দ্বিতীয় রাউন্ডে উঠেছে বাংলাদেশ। জাকার্তা থেকে জাহিদ চৌধুরী, ক্যামেরায় ছিলেন শেখ জুবায়ের হোসেন।
উজবেকিস্তানের কাছে থাইল্যান্ড শুরুতেই পিছিয়ে পড়ায় দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথটা বাংলাদেশের জন্য, অর্থাৎ জিতলেই প্রথমবারের মতো এশিয়ান গেমস ফুটবলের দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ। সে লক্ষ্যে জাকার্তার প্যাট্রিয়ট স্টেডিয়ামে কিক অফ থেকেই যেন অন্য এক বাংলাদেশ। ম্যাচের বয়স পাঁচ মিনিট হতে না হতেই এগিয়ে যেতে পারত, কিন্তু এমন সুযোগ তৈরি করেও বলটা পোস্টে রাখতে পারেননি আগের ম্যাচের গোলদাতা সুফিল। তবে বাংলাদেশ এর চেয়েও বড় সুযোগ হাতছাড়া করে বিশ মিনিটে। গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি সুফিল। আফসোস বাড়ে বাংলাদেশের ডাগআউটে। খানিকটা চাপে পড়া কাতার অবশ্য ম্যাচের নিয়ন্ত্রণ নেয় দ্রুতই। মিডফিল্ডের দখল নেয়ার পাশাপাশি বাংলাদেশের গোলরক্ষক এবং ডিফেন্সকে ব্যস্ত রাখে আগামী বিশ্বকাপের আয়োজকরা। এর মধ্যে গোলবার দু একবার বাঁচিয়ে দিলেও আলাদাভাবে প্রশংসা পেতে পারেন গোলরক্ষক রানা। তার দক্ষতাতেই গোল শূন্যভাবে শেষ হয় প্রথমার্ধ।
Oh, nice ball down the line. Just continued his run.
ranking এবং সুযোগ সুবিধা সব দিক থেকেই অনেক এগিয়ে থাকা কাতারকে দ্বিতীয়ার্ধে বেশ ভালোই ভোগায় Bangladesh.
He's got two to aim for. He's some quality. It's right over the top. Just took a touch from right over the top.
এর মধ্যে আটান্ন থেকে চুয়াত্তর এই ষোলো মিনিটে হাতছাড়া হয় ন্যূনতম তিনটি গোলের সুযোগ।
Just took a touch from Mustafa. They try to create a rear up in this second half. That's good quick feet. Good save by Ibrahim.
শেষ দিকে গোটা তিনেক পরিবর্তন এনে ম্যাচে গতি বাড়ান coach Jamie Day.
With four players coming forward.
নিশ্চিত ড্রয়ের পথে হাঁটতে থাকা ম্যাচে বাংলাদেশের স্বপ্ন পূরণ যে শেষ মুহূর্তে হবে কে জানত।
Biplob. Do something more with it, but Bangladesh at the other end.
যোগ করার সময়ে দারুণ এক আক্রমণ থেকে বাংলাদেশকে এগিয়ে দেন অধিনায়ক জামাল ভুঁইয়া।
Yeah. Bit of space for him. And Bangladesh have scored in the final minutes.
শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে দেশের ফুটবলে নতুন ইতিহাস গড়ার আনন্দে মাতে Bangladesh দল।
Stand with a one hundred percent record, take top spot, but Jamie Day's side with that late winner from Bhuiyan.
দু হাজার বাইশ।